এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
তিনি নিজে আর্জি জানিয়েছেন যে অন্তত সুপ্রিম কোর্টে শুনানির পর্যন্ত তারা একটু শান্ত থাকুক এবং তার সঙ্গে বাংলাদেশের যিনি আইনমন্ত্রী তিনি আন্দোলনকারীদের সঙ্গে আলোচনার ডাক দিয়েছেন, কিন্তু তারা কোনো মতেই রাজি নয়।
হ্যাঁ দিব্যেন্দু,
তার কারণ এই সংরক্ষণ 30% সংরক্ষণ কিন্তু তুলে দিতে হবে, তাদের একটাই দাবি, এবং যে কারণে এই সংঘর্ষ চলছে।
একদম। অর্থাৎ দিব্যেন্দুদা, এটা স্পষ্ট যে বাংলাদেশে ইন্টারনেট পরিষেবা এই মুহূর্তে বন্ধ থাকায় মৃতের সংখ্যা স্পষ্ট হচ্ছে না, বাংলাদেশ থেকে সেভাবে কোনো খবর এসেও পৌঁছচ্ছে না। ধন্যবাদ জানাবো দিব্যেন্দু ঘোষ, আমাদের অ্যাসাইনমেন্ট হেড ছিলেন ফোন লাইনে।
ভবনে আগুন ধরিয়ে দেয় আন্দোলনকারীরা, আগুনে আটকে পড়েন অনেকেই। ইতিমধ্যে বন্ধ সরকারি টেলিভিশন বিটিভির সম্প্রচার, সরকারের সঙ্গে আলোচনায় যেতে নারাজ আন্দোলনকারীরা।
আপনাদের সামনে যে ছবি তুলে ধরছি, গত কদিন ধরে কিন্তু বাংলাদেশ সহ বাংলাদেশের রাজধানী ঢাকা এবং বেশ কিছু জায়গায় পড়ুয়া এবং পুলিশের মধ্যে খণ্ডযুদ্ধ বন্ধ এখনো পর্যন্ত ইন্টারনেট পরিষেবা, মৃতের সংখ্যা বেড়ে 32 হয়েছে। অ্যাসাইনমেন্টের দিব্যেন্দু ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে ফোন লাইনে। দিব্যেন্দুদা, গত কদিন ধরে পড়ুয়া পুলিশ যে সংঘর্ষ, যে রক্তক্ষয়ী পরিস্থিতি বাংলাদেশে, আজকে সকাল থেকে ছবিটা ঠিক কি, এখনো পর্যন্ত মৃতের সংখ্যা কোন জায়গায় দাঁড়িয়ে, কি পরিস্থিতি বাংলাদেশের?
যেটা তুমি বললে যে মৃতের সংখ্যা 32, সেটা এই মুহূর্তে এইভাবে বলা মুশকিল। তার কারণ কার্যত বাংলাদেশে ইন্টারনেট কিন্তু স্তব্ধ করে দেওয়া হয়েছে, ফলে যে খবর আসার কথা, অর্থাৎ বাংলাদেশ থেকে যে খবর আসার কথা, সেই খবর কিন্তু অনেক জায়গাতেই বাধা পাচ্ছে, আসছে না, এবং পরিষ্কার যে ছবিটা, সেই ছবিটাও কিন্তু ধরা পড়ছে না। কারণ যেভাবে সংঘর্ষ চলছে এবং গত কয়েকদিনে যে ছবি আমরা দেখেছি, তাতে কিন্তু এটা অনেকটাই স্পষ্ট। হাসিনা সরকার যতই তাদের আর্জি জানাক, যতই তাদের অনুরোধ করুক, এই যে সংরক্ষণের যে বিরোধিতা, অর্থাৎ 1971-এ যে মুক্তিযুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতা প্রাপ্তি এবং তার সঙ্গে যুক্ত মুক্তিযোদ্ধা, তাদের পরিবারকে সরকারি চাকরিতে 30% যে সংরক্ষণ, সেই সংরক্ষণের বিরোধিতা, চরম বিরোধিতা করে যে আন্দোলন চলছে, সেই আন্দোলনকারীরা এই আন্দোলন থেকে পিছু হটতে নারাজ। আমরা জানি যে আগামী 7ই আগস্ট সুপ্রিম কোর্টে এই মামলা রয়েছে। হাসিনা সরকার, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি নিজে আর্জি জানিয়েছেন যে অন্তত সুপ্রিম কোর্টে শুনানির পর্যন্ত তারা একটু শান্ত থাকুক এবং তার সঙ্গে বাংলাদেশের যিনি আইনমন্ত্রী তিনি আন্দোলনকারীদের সঙ্গে আলোচনার ডাক দিয়েছেন, কিন্তু তারা কোনো মতেই রাজি নয়।
হ্যাঁ দিব্যেন্দু,
তার কারণ এই সংরক্ষণ 30% সংরক্ষণ কিন্তু তুলে দিতে হবে, তাদের একটাই দাবি, এবং যে কারণে এই সংঘর্ষ চলছে।
একদম। অর্থাৎ দিব্যেন্দুদা, এটা স্পষ্ট যে বাংলাদেশে ইন্টারনেট পরিষেবা এই মুহূর্তে বন্ধ থাকায় মৃতের সংখ্যা স্পষ্ট হচ্ছে না, বাংলাদেশ থেকে সেভাবে কোনো খবর।